চলো নিয়ে আসো।
ওটা কি বিক্রি হবে নাকি?
হ্যাঁ, বিক্রি হবে।
ডাকে।
ডাকে, ডাকে।
তো বন্ধুরা, আমি অবস্থান করছি চালা মোকামতলা মসজিদে। তো এখানে যে মানুষ যেগুলো দান করে, অর্থাৎ সাদকা করে, সেইগুলো কিন্তু আবার ডাকে বিক্রি হয়। এই যে দেখেন, একটা খাসি ডাকে বিক্রি হয়।
2500 আছে নাকি? 2500 হচ্ছে, 2500।
তারপরে মিষ্টি আছে, মিষ্টিগুলো বিক্রি হচ্ছে।
26। এবার 26 হচ্ছে। আছে, আছে, ভাটি আছে, 26। 26, 26, 26, 26। 2700 হচ্ছে। 2700, 2700, 2700 আছে। 2800, 28, 28, 28 নাই? 28 আছে কেউ? 28। আছে আর আছে? 2950, 2950, 2950, 2950 নাই?
কে 2950?
হ্যাঁ? আছে, এই যে আছে। 2950। না, না, না।
2950 টাকায় বিক্রি হলো এই খাসি ডাকে। তারপরে এই যে দেখেন ডিম, তারপরে অনেক কিছুই রয়েছে, এগুলো সবই ডাকে বিক্রি হবে।
দুইটা। এই দাম কর। 10টা, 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 10টা। 3, 3, 6, 8, 10, 10টা। 10টা কি একবারে 100? 105? 10। 10। 70, 75, 75, 75, 75 কেউ নাই? 75 আছে আর আছে? নাই? এই যে ভূতনাথ। 75, 75 নাই? 75 নাই?
বদনা ছাড়া।
দেন, দুধ দেন, দুধ দেন, দুধ।
60, 70, 75 আছে আর? 75 নাই? 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা না। টাকা।
65।
65, 70, 75, 80, 80, 80।
75। 5।
5, 5, 20, 20, 25, 125 নাই? 30, 30, 30 টাকা, 35, 150, 150,
2950।
এ দাম কও, এ দাম কও। এই, 40 টাকা, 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 বিক্রি হলো। নাই, 40 টাকা।
দুই ডাব 40।
এ দাম কও, কও।
এই ডাবের দাম কত ভাই?
80 টাকা, 80, 80, 80, 80, 80, 80, 100, 100, 100, 100।
খাসির বাচ্চা।
খাসি দাম খাবে।
হয় রে বাবা।
30 টাকা হচ্ছে। 30 টাকা, 30 টাকা, 30 টাকা। 120, 20, 20 20 20 20 20, হ্যাঁ 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 200 200 300 300 300 5 5 5 5 50 350 350 টাকা নাই, 350।
এইবারে বাজে মরদি আছে। হ্যাঁ,
হ্যাঁ, 25 তো এটা পাবো না তুই।
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 35 টাকা, 35 টাকা, 35 টাকা নাই, 35, 135, 170, 170, 70, 75, 175, 175, 175, 175 নাই, হ্যাঁ 175 কেউ নাই, নাই।
35। কাল তো আবার যাচ্ছে দোকান করো না। মিষ্টির দাম দাও তো ভাই, মিষ্টির দাম দাও তো। ডাবের দাম দিচ্ছেন?
এতে কে গেলো, কে গেলো, কে গেলো?
2 কেজি।
আরে সব বোনার দাম কত এটা?
350।
হ্যাঁ 210, 210 টাকা কেউ নাই, 20 20 20।
দেখা লাগছে।
এটা কালো হচ্ছে বা, এবার কালো, হ্যাঁ এও হয়ে গেছে 120, পায়া যাবি, পায়া গেছে। 30 টাকা, 30 টাকা, 10 10 10 10 20 60, 165 নাই, 120, 190 টাকা, 60 টাকা, 70, 70, 70, 70, 70, 75, 80 টাকা, 80 টাকা, 90, 90, 100, 100 দাম দিয়ে
70। 100। হ্যাঁ, আরে ভাই, এটা পলিথিন।
নাই, 60 টাকা নাই, 60 টাকা, 60 টাকা।
ভাই এই চলেন।
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা নাই, 50 টাকা নাই, নাই, 50 টাকা।
একেবারে। আরে
40, 40, 40, 40, 240, হ্যাঁ 250, 250, 300, 300, 300 নাই, এই দুইটা 300 নাই, এই 300 কেউ আছে আর নাই?
মরদি আছে।
300।
দাদা বড়টা আগে দাদা, আর সাইডটা আছে ধরে নিয়েছি।
এই থাম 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 তো। এবার এই লালটার দাম কও। 250, 300, 320, 350, 400, 400, কে 500?
এই 300। 400।
250, 70, 270, 270, 270, 300, 300, 250, 300, 310, 20, 40, 340, 350, 350, 350, 60, 360, 360 নাই, 360 নাই, 360 কেউ আছে?
70। 300। 10 টাকা। 20। 40।
এই দেখো বাড়ি ঘর।
160 আছে।
65, 170, 70, 180, 180, 180, 180, 180, 200, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 210, 210, 20, 20, 20, 20, 20, 30 টাকা, 30 টাকা, 35, 35, 235।
তাই বাড়ি এটাও মোরগ, এটাও মোরগ।
বাবা খালি গোস্ত রে।
সম্মানিত সুধী, এই যে এখানে যে ঘেরাও করা রয়েছে, এখানে একজন অলির কবর রয়েছে। তো এখানকার নিদর্শন বলতে অনেক কিছুই রয়েছে। আপনারা যদি সরজমিনে আসেন তাহলে দেখতে পারবেন। আর এই যে মসজিদটা, এই মসজিদটা কিন্তু দোতলা করা হয়েছে। আর তাছাড়া ওইদিকে অজুখানা দেখা যাচ্ছে, যে অজুখানা, এই অজুখানাটাও কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। তারপরে পুকুর রয়েছে। মূল কথা হচ্ছে যে এখানে যে দানের টাকা উঠে সেই টাকা দিয়ে কিন্তু এখানকার উন্নয়নমূলক কাজ করা হয়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত। সবার কাছে দোয়া চেয়ে এবং সকলের জন্য দোয়া করি আমি, এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।